ফেসবুক অ্যাডভার্টাইজমেন্টে বাজেট বাড়ানোর সাথে সাথে খরচ বেড়ে যায়। এটি একটি কমন সমস্যা। অর্থাৎ আমরা যখন অ্যাড স্কেলিং করতে যাই তখন আমাদেরকে বাজেট বাড়াতে হয় স্বভাবতই, এবং আমাদের খরচটাও বাড়তে থাকে। তো কি কারণে আমাদের খরচ বাড়ে এই বিষয়টা নিয়ে কিন্তু আমরা খুব একটা বেশি গবেষণা করি না বা এগুলো নিয়ে খুব একটা বেশি ভেবে দেখি না। বাট আমাদের খরচ বেড়ে যাচ্ছে বিধায় আমরা উদ্বিগ্ন হয়ে পড়ি। এ ধরনের প্রচুর কোয়ারিজ প্রতিদিন আসতে থাকে। তো প্রত্যেকজনকে আলাদা আলাদাভাবে সময় দেওয়া খুব একটা পসিবল হয়ে ওঠে না, যে কারণে আজকের এই ভিডিওটি তৈরি করছি এবং আজকের ভিডিওতে মোটামুটি ক্লিয়ারিফাই করার ট্রাই করব যে কি কারণে বাজেট বাড়ার সাথে সাথে আপনার খরচও বেড়ে যায়। তো আসুন আর কথা না বাড়িয়ে আমরা ডিরেক্টলি অন স্ক্রিনে চলে যাই। শুরুতে যে পয়েন্টটি রয়েছে সেটি হচ্ছে কম্পিটিশন ইনক্রিজড। এখান থেকে 2 মাস, 4 মাস বা 6 মাস আগে যে কম্পিটিশন ছিল, এখন কিন্তু তার তুলনায় কম্পিটিশন অনেক বেড়েছে। এছাড়া এখান থেকে আগামী আরো 2 মাস পর, 4 মাস পর বা 6 মাস পরে আরো কিন্তু কম্পিটিশন বেড়ে যাবে, কারণ প্রতিনিয়তই কিন্তু নিত্য নতুন মানুষগুলা যারা বিশেষ করে ফেসবুকে ব্যবসা করেনি, ফিজিক্যাল ব্যবসা রয়েছে, তারাও যেমন ঢুকছে, আবার অনেকে আছেন একদমই বিগিনার, অর্থাৎ তাদের ফিজিক্যালি কোনো শপ নাই বা ফিজিক্যাল কোনো বিজনেসের এক্সপিরিয়েন্স নাই, তারাও কিন্তু এই অনলাইন ব্যবসার দিকে ঝুঁকে পড়ছে। তো যে কারণে কম্পিটিশন বাড়ছে। কম্পিটিশন যেহেতু বাড়ছে, আর এর কস্টিংটা বাড়বে, খুবই স্বাভাবিক। কারণ যখন কম্পিটিশন কম ছিল তখন কি হতো, তখন কিন্তু ফেসবুকে বিজ্ঞাপন কম পেত, যে কারণে সে অ্যাডভার্টাইজার থেকে অত বেশি চার্জ করতো না, সে বেশ কিছু ফ্লেক্সিবিলিটি দিত। বাট এখন যেহেতু সে অ্যাডভার্টাইজার বেশি পাচ্ছে, সে কস্টিংটাও বেশি করছে, কারণ ফেসবুক ফিড সহ অন্যান্য যে সমস্ত ইম্পর্টেন্ট প্লেসগুলো রয়েছে এগুলোতেই কিন্তু সবাই অ্যাড দেখাচ্ছে। তো যে কারণে যত বেশি কম্পিটিশন বাড়ছে, আমাদের ফেসবুকের অ্যাডভার্টাইজিং কস্টটাও কিন্তু ডে বাই ডে বেড়ে যাচ্ছে। এর পরবর্তীতে রয়েছে অডিয়েন্স ব্রডেনিং। 2025 সালের এই সময়টাতে এসে ম্যাক্সিমাম মেন্টর, বিশেষ করে বড় বড় মেন্টর যারা রয়েছেন বা ডিজিটাল মার্কেটার যারা রয়েছেন, তারা দেখবেন ম্যাক্সিমাম ক্ষেত্রে বলে থাকে যে অডিয়েন্সকে ব্রড করে দিতে, কারণ ন্যারো অডিয়েন্সে ফেসবুকে বেশি কস্টিং হতে পারে এবং যদি অডিয়েন্স ব্রড করা হয় সেক্ষেত্রে কস্টিংটা বা নো টার্গেটিং রাখা হয় সেক্ষেত্রে কস্টিংটা কমে যেতে পারে, কারণ ফেসবুকের এআই এখন স্বয়ংক্রিয়ভাবেই কাস্টমারকে খুঁজে বের করতে পারে। বাট এক্ষেত্রে আমার একটু দ্বিমত রয়েছে। আপনারা চাইলে নিজেরাও টেস্ট করতে পারেন। যখন আপনার বাজেট কম, আপনি যখন বড় একটা অডিয়েন্সের কাছে পৌঁছাতে চাচ্ছেন, তখন দেখবেন যে আপনার কস্টিংটা কিন্তু স্বভাবত কারণে বেড়ে যাচ্ছে, কারণ আপনার অ্যাড অ্যাকাউন্টও এতটা ম্যাচিউর হয়নি, নতুন অ্যাড অ্যাকাউন্ট, আবার আপনি প্রতিদিন অত বেশি স্পেন্ড করতে পারেন না, আপনার হয়তো একটা লোয়েস্ট বাজেট দিয়ে অ্যাড রান করতে হয়। তো সেক্ষেত্রে আপনি যদি ব্রড টার্গেটিং দেন, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবেন যে রেজাল্টটা মানে যেমন আসছে তার থেকে কস্টিংটা কিন্তু আপনার বেড়ে যাচ্ছে। এর কারণ কি, যে অনেক বড় অডিয়েন্সের মধ্যে আপনার প্রকৃত কাস্টমার কারা বা আপনার সার্ভিস কারা নিতে পারে, এই ধরনের অডিয়েন্সকে খুঁজে বের করার জন্য ফেসবুকে এক্সপেরিমেন্ট করতে হচ্ছে, আর এই এক্সপেরিমেন্ট বাবদ আপনার কিন্তু কস্টিংটাও অনেক বেশি চলে যেতে পারে। এরপরে রয়েছে অ্যাড কোয়ালিটি, খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়। আপনার অ্যাডের কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে কিন্তু অ্যাডের খরচ বেড়ে যেতে পারে। এক্ষেত্রে আপনার বাজেট বাড়ানোর সাথে সাথে আরো খরচের পরিমাণ বৃদ্ধি পেতে পারে। এরপরে রয়েছে পিক্সেল ট্র্যাকিং। যারা আপনার ওয়েবসাইটে আসছে সবাই কিন্তু পারচেস করছে না, হয়তোবা 100 জন আসলে সেখান থেকে 2 থেকে 3% মানুষ, যেটা গবেষণা বলছে যে 2 থেকে 3% মানুষ পারচেস করে 100 জনের মধ্যে। তো 2 থেকে 3% মানুষ যদি পারচেস করে, বাকি যে 97-98% মানুষ তারা কিন্তু পারচেস করে না। তাই এদেরকে আপনি যদি পরবর্তীতে আবারও টার্গেট করতে চান তাহলে অবশ্যই পিক্সেলের সহযোগিতা নিতে হবে। শুধু পিক্সেলের সহযোগিতা নিলেই হবে না, স্ট্রংলি ট্র্যাকিংটাকে এনাবল করতে হবে, প্রত্যেকটা ইভেন্টকে ধরে ধরে পাস করতে হবে। তো আপনি যদি GTM GA4 এর সহযোগিতা নেন এবং প্রত্যেকটা প্যারামিটারকে ধরে ধরে পাস করান তাহলে কিন্তু আপনার ট্র্যাকিংটি খুবই স্ট্রং হবে, স্টাবলিশ থাকবে এবং আপনি প্রত্যেকটা ডাটাকে সুন্দর মতো পরবর্তীতে আবার নার্চারিং করে ব্যবহার করতে পারবেন। তো সেজন্য মেটাপিক্সেল ট্র্যাকিং খুবই খুবই ইম্পর্টেন্ট এবং প্রপার ওয়েতে সেই ট্র্যাকিংটা হতে হবে। এরপরে রয়েছে রং টার্গেটিং, খুবই ইম্পর্টেন্ট। আপনি অনলাইনে ব্যবসা শুরু করলেন, একটা পেজ খুললেন, অ্যাডভার্টাইজমেন্ট করলেন, দেন আপনার সেল চলে আসবে, বিষয়টা এমন নয়। তো আমরা এই জায়গায় অনেকে ইমোশনালি সিদ্ধান্ত নিই এবং ভুল করি। আমরা টার্গেটিং এর ক্ষেত্রে উপযুক্ত কাস্টমার কারা এই বিষয়টি অতটা বেশি খুঁজে দেখি না। তাছাড়া কম্পিটিটর রিসার্চও আমরা তেমন বেশি করি না। ফলে আমাদের প্রোডাক্টের উপযুক্ত কাস্টমার কারা বা আমাদের সার্ভিসের উপযুক্ত কাস্টমার কারা আমরা তাদের কাছে পৌঁছাতে পারি না এবং যে কারণে আমাদের খরচটা কিন্তু বেড়ে যেতে পারে বাজেট বাড়ানোর সাথে সাথে। এরপরে রয়েছে বিডিং স্ট্র্যাটেজি। খেয়াল করে দেখবেন কোনো অ্যাড যদি খুব ভালো পারফর্ম করে তাহলে আমরা খুব দ্রুত সেটিকে ডাবল, ট্রিপল বা তার থেকে বেশি আমরা অ্যাড বাজেট দিয়ে দিই। তো এক্ষেত্রে যেটা হয় যে ওই অ্যাডের মাথা নষ্ট হয়ে যায় এবং অ্যাড অনেক মানুষের কাছে দেখানো শুরু হয়। এতে করে কিন্তু আপনার বাজেট ওয়েস্টেজ হয় এবং আপনি যত বেশি স্কেল করতে চান তার থেকে বেশি খরচের পরিমাণটা বাড়তে থাকে। অর্থাৎ আপনার যে দেখা গেল টার্গেট রয়েছে যে আপনি হয়তো পার প্রোডাক্টে $2 বা $4 দিতে পারবেন, সেখানে আপনার ওই ডলারের যে আপনার লিমিট যেটা বা আপনি যেটা দিতে পারবেন তার থেকে বেশি চার্জ করতে থাকে। তো যে কারণে আমাদের বিডিং স্ট্র্যাটেজি সম্পর্কেও জানতে হবে এবং আসলে কি পরিমাণে বাড়ানো উচিত এবং কত সময় দেখা উচিত এ বিষয় সম্পর্কে একটা ভালো ধারণা থাকা উচিত। মূলত একটি ক্যাম্পেইনে যদি বাজেট বাড়াতেই হয় তাহলে অন্তত 24 থেকে 48 ঘন্টা অপেক্ষা করা উচিত এবং পরবর্তীতে বাজেট যদি বাড়াতেই হয় সেক্ষেত্রে 10 থেকে 20% পর্যন্ত বাজেট প্রাথমিকভাবে বাড়ানো উচিত এবং তারপরেও আবারও টেস্ট করতে হবে 24 থেকে 48 ঘন্টা রেখে যে ওই বাজেটটি আসলে ভালো পারফর্ম আনতে পারছে কিনা। যদি পারফর্ম না নিয়ে আসতে পারে তাহলে পরবর্তী সিদ্ধান্তগুলো নিতে হবে। তো এভাবে আমরা বিডিং স্ট্র্যাটেজি মেনটেন করে আমাদের বাজেটকে ইনক্রিজ করি না বিধায় আমাদের কস্টিং কিন্তু অনেক ক্ষেত্রে বেড়ে যেতে পারে। এরপরে রয়েছে অ্যাড প্লেসমেন্টস। অ্যাড প্লেসমেন্টস অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা ফেসবুকে যতগুলো প্লেসমেন্টস রয়েছে সব প্লেসমেন্টসেই আমরা ম্যাক্সিমাম সময় অ্যাড দেখানোর চেষ্টা করি এবং যখন আমরা স্কেল করতে চাই তখন আমরা সবগুলো প্লেসমেন্টই রেখে দিই।
তো এক্ষেত্রে আপনার কস্টিং বাড়তে থাকে, কারণ সব প্লেসমেন্টস থেকে তো আপনার কনভার্সন আসে না। কিছু কিছু প্লেসমেন্টস থেকে ভালো কনভার্সন আসে আর কিছু কিছু থেকে একদমই কনভার্সন আসে না। তো আপনি যে সমস্ত প্লেসমেন্টস থেকে আপনার কনভার্সন আনতে পারছেন না বা ফেসবুক নিয়ে আসছে না, আপনি সেই সমস্ত প্লেসমেন্টস গুলোতে অ্যাড দেখানোর তো কোনো মানেই হয় না। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখানো যেতে পারে বা এক্সপেরিমেন্ট করা যেতে পারে। তো আমরা এক্ষেত্রে যেটা করি যে বাজেট বাড়াই, বাট আমাদের প্লেসমেন্টস নিয়ে খুব একটা বেশি হেডেক থাকে না, সে কারণে বাজেট বাড়ানোর সাথে সাথে আমাদের কস্টিংটাও কিন্তু বেড়ে যেতে পারে। এরপরে রয়েছে সিজনাল ডিমান্ড। কিছু কিছু প্রোডাক্টের সিজনাল ডিমান্ড রয়েছে, যেমন ধরুন খেজুরের গুড়, মধু, এই ধরনের যে সমস্ত প্রোডাক্টগুলো রয়েছে তার একটা সিজনাল ডিমান্ড রয়েছে। তো আপনি যদি এগুলোকে আনসিজনে সেল করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার কস্টিং বেড়ে যেতে পারে, কারণ ওই সিজনে আসলে ওই প্রোডাক্টটা খুব বেশি চলে না। আপনি যতই বাজেট দেন না কেন তখন কিন্তু কস্টিংটা বাড়তে থাকবে। কিন্তু যখন সিজন চলছে তখন আবার কম্পিটিশনও বেশি, সো সেক্ষেত্রেও আপনার বাজেট বাড়তে পারে। তবে এক্ষেত্রে বেশ কিছু টেকনিক আপনি অবলম্বন করতে পারেন, যেহেতু কম্পিটিটর বেশি, সো ইউনিক ওয়েতে আপনার অ্যাডভার্টাইজমেন্টগুলো রান করা, আপনার ক্রিয়েটিভগুলোকে ইউনিক ভাবে তৈরি করা, ভালো স্ট্র্যাটেজি মেনটেন করে যদি অ্যাড রান করা হয় তাহলে এই যে খরচ বাড়ার যে প্রবণতা সেটা অনেক অংশেই কমিয়ে আনা পসিবল। এরপরে রয়েছে ইন্ডাস্ট্রি কম্পিটিশন। তো যতগুলা কারণে আসলে অ্যাডের খরচ বেড়ে যায় বা বাজেট বাড়ানোর সাথে সাথে কস্টিং বাড়তে থাকে, তাদের মধ্যে ইন্ডাস্ট্রি কম্পিটিশন একটা বিষয়। কারণ ইন্ডাস্ট্রির কম্পিটিশন যত বাড়ছে, বাজেট বাড়ানোর সাথে সাথে কস্টিং এর পরিমাণটাও তত বাড়ছে। তো এক্ষেত্রে যেটি করা যেতে পারে, ইউনিক ওয়েতে কাজ করা। সবাই যেটা করছে গদবাঁধা সেই নিয়মে কাজ না করে একটু ইউনিক ভাবে টেস্টিং করা। তো একটা জিনিস খেয়াল রাখতে হবে, টেস্টিং এর কোনো বিকল্প নয়। যখন আপনার ইন্ডাস্ট্রির কম্পিটিশন বেড়ে যাচ্ছে তখন অবশ্যই বিভিন্ন ইউনিক ওয়েতে আপনাকে টেস্টিং করতে হবে এবং তার ফলেই কিন্তু আপনার বাজেট বাড়ানোর সাথে সাথে কস্টিংটাকে কমিয়ে আনা সম্ভব হবে। আদারওয়াইজ আপনি যদি গতানুগতিক যে ওয়েতে কাজ করেছেন বা 6 মাস আগে যে ওয়েতে কাজ করেছেন সেই ওয়েতেই যদি আপনি আবার যেতে চান তাহলে কিন্তু কোনোভাবেই আপনি এই বর্তমান ট্রেন্ডের সাথে তাল মিলাতে পারবেন না। অবশ্যই নতুন কিছু শিখতে হবে, নতুনভাবে ট্রাই করতে হবে। এরপরে রয়েছে ক্যাম্পেইন অবজেক্টিভ। ক্যাম্পেইন অবজেক্টিভ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে সেলস অ্যাড ক্যাম্পেইন রান করি, কারণ আমাদের মূলত টার্গেট থাকে কি কনভার্সন নিয়ে আসা, সেটা লিড হতে পারে বা সেলস হতে পারে। বাট অন্যান্য যে অবজেক্টিভ গুলো রয়েছে, আরো যে 5টি অ্যাড অবজেক্টিভ রয়েছে, সেগুলোর দিকে আমরা কিন্তু খুব একটা বেশি মনোনিবেশ করি না এবং আমাদের কাছে মনে হয় যে এটা মনে হয় অর্থ অপচয় হচ্ছে বা মানি ওয়েস্টেজ হবে। কিন্তু একটা জিনিস খেয়াল করুন যে ফেসবুক এই যে 6টি অ্যাড অবজেক্টিভ দিয়ে রেখেছে, সেলস বাদেও তো আরো 5টি অ্যাড অবজেক্টিভ রেখেছে। কেন রেখেছে? অবশ্যই সেলস আনার পেছনে এই 5টি অ্যাড অবজেক্টিভের যথেষ্ট ভূমিকা রয়েছে। আদারওয়াইজ ফেসবুক শুধু শুধু এই 5টি অ্যাড অবজেক্টিভকে এখানে রাখতো না, সে শুধুমাত্র সেলস অ্যাড অবজেক্টিভকে রেখে দিত। তো যেহেতু এই 5টি অ্যাড অবজেক্টিভ রয়েছে, আপনি কিন্তু এর মাধ্যমে কাস্টমারের সাথে এক ধরনের রিলেশন তৈরি করতে পারেন। সেটি হতে পারে স্টোরি টেলিং এর মাধ্যমে, হতে পারে বিভিন্ন রকম এঙ্গেজিং ভিডিও দেওয়ার মাধ্যমে, ইমোশনাল বিভিন্ন ভিডিও দেওয়ার মাধ্যমে হতে পারে, ছবির মাধ্যমে হতে পারে। এরপরে রয়েছে অ্যাড ফ্যাটিগ। অ্যাড ফ্যাটিগ জিনিসটা কি?
আপনার কোনো ক্রিয়েটিভ যদি একই মানুষের কাছে বারবার যেতে থাকে তাহলে কিন্তু কি হবে, ওই মানুষটা কিন্তু ওই অ্যাড আর দেখবে না। একবার হয়তো সে দেখতে পারে, কিন্তু পরবর্তীতে সেম অ্যাড যদি তার কাছে যায় সে তো ভাবে এটা অলরেডি দেখে ফেলেছি। সো এই একই ক্রিয়েটিভ বারবার যখন সেম অডিয়েন্সের কাছে যায় তখন অ্যাড ফ্যাটিগ হয়ে যায়, এবং অ্যাড ফ্যাটিগ যখন হয় তখন কিন্তু খরচ বাড়তে থাকে, কারণ ওই মানুষটা আর অ্যাড দেখছে না, তার কাছে পৌঁছাচ্ছে, ইমপ্রেশন হচ্ছে, কিন্তু সে স্ক্রল করে চলে যাচ্ছে। সো that ad fatigue হলেই কিন্তু আপনার বাজেট বাড়ানোর সাথে সাথে খরচ বেড়ে যেতে পারে। এই দিকটা আমরা অনেকেই খেয়াল রাখি না, আমরা সেম ক্রিয়েটিভ দিয়ে বারবার ট্রাই করি, এবং যখন আমরা সেগমেন্ট ওয়াইজ অ্যাডভার্টাইজমেন্ট গুলোও করি তখনও কিন্তু আমাদের ক্রিয়েটিভের অ্যাভেলেবিলিটি থাকে না, ফলে আমরা ক্রিয়েটিভ রিফ্রেশমেন্ট করি না, যার ফলে অ্যাড ফ্যাটিগ চলে আসে এবং আমাদের খরচ আলটিমেটলি বেড়ে যায়। এরপরে রয়েছে ল্যান্ডিং পেজ এক্সপিরিয়েন্স, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, বাট অনেকেই আছি আমরা যারা এই জায়গাটিতে খুব একটা বেশি গুরুত্ব দেই না বা খুব একটা বেশি খরচও করতে চাই না। একটা অ্যাডভার্টাইজমেন্ট দেখার পরে সাধারণত যদি কেউ ক্লিক করে কোথায় চলে যায়, ল্যান্ডিং পেজে। তো যেহেতু অ্যাডভার্টাইজমেন্ট দেখার পরে সে ল্যান্ডিং পেজে গিয়েছে, নিশ্চয়ই ওই প্রোডাক্টটি নেওয়ার তার আগ্রহ রয়েছে বা প্রোডাক্ট সম্পর্কে আরো বেশি জানার তার আগ্রহ রয়েছে। এখন ল্যান্ডিং পেজে যাওয়ার পর যদি এমন দেখা যায় যে ওই ল্যান্ডিং পেজটি একদমই মার্কেটিং ফ্রেন্ডলি না বা লোড হতে অনেক বেশি সময় লেগে গেছে, তাহলে সে কি করবে? তাহলে কিন্তু সে ওই ল্যান্ডিং পেজে আর থাকবে না, বের হয়ে যাবে। এবং এখন কম্পিটিশনের যুগে আপনারা খেয়াল করে দেখবেন যে কোনো অ্যাডভার্টাইজমেন্ট দেখে আপনি যদি কোনো ল্যান্ডিং পেজে যান, ওই সেম রিলেটেড প্রোডাক্টগুলো আপনার ওয়ালে বারবার আরো অন্যান্য যে ব্র্যান্ড আছে সেখান থেকে আসতে থাকে। সুতরাং কাস্টমারের কিন্তু আপনার ওই প্রোডাক্টের জন্য বসে থাকার সুযোগ নেই, কারণ যেহেতু আরো কম্পিটিটর রয়েছে এবং তাদের অ্যাডভার্টাইজমেন্ট চলে আসছে, তার কাছে যে পেজটি ভালো মনে হবে বা যে ব্র্যান্ড তার কাছে ট্রাস্টেড মনে হবে, যে প্রোডাক্টটি তার কাছে ভালো লাগবে, সে কিন্তু সেখান থেকেই কালেক্ট করে ফেলবে। সুতরাং এই ল্যান্ডিং পেজ এক্সপিরিয়েন্সকে অবশ্যই বেটার করতে হবে, আদারওয়াইজ আপনার কস্টিং বাড়তে থাকবে, আপনি সেভাবে সেলস জেনারেট করতে পারবেন না। কারণ ল্যান্ডিং পেজে আসার পর ওই ট্রাস্ট আপনাকে অবশ্যই তৈরি করতে হবে যে আপনার কাছ থেকে যদি কোনো প্রোডাক্ট সে কেনে তাহলে অবশ্যই সে জিতবে। আর কাস্টমারকে জিতিয়ে দিতে না পারলে সে কিন্তু আপনার থেকে কিনবে না, কারণ অনেক কম্পিটিশন রয়েছে, অনেক কম্পিটিটর রয়েছে। সো আপনাকে অবশ্যই এই বিষয়গুলোর দিকে খেয়াল রাখতে হবে। আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে এই বিষয়গুলো খেয়াল রাখি না, ফলে আমাদের কস্টিং কিন্তু অনেক বেড়ে যায় এবং আমরা চিন্তা করি একটা ল্যান্ডিং পেজ তো আছেই, তো এখান থেকে অনেক সেল করেছি, 6 মাস আগেও এখান থেকে অনেক বেশি সেল হতো, সো এখন কেন হবে না? অবশ্যই এই এক্সাম্পলটা আনা যাবে না, কারণ 6 মাস আগে যে কম্পিটিশন ছিল অবশ্যই এখন কিন্তু সেই কম্পিটিশন নাই। সো that আপনাকে মাথায় রাখতে হবে যে দিন বাড়ার সাথে সাথে, অর্থাৎ দিন যত সামনের দিকে যাবে আপনাকে আপ টু ডেট হতে হবে। এই ডিজিটাল যুগে বা ডিজিটাল ওয়ার্ল্ডে আপনি যত বেশি পিছিয়ে থাকবেন তত বেশি লুজার হবেন, তত বেশি কিন্তু আপনার খরচ বাড়বে বা অনেক পরিশ্রম হবে, কিন্তু আপনি সেই তুলনায় বেনিফিটেড হতে পারবেন না। এরপরে রয়েছে মোবাইল অপটিমাইজেশন। এটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি এখন পারচেস বিহেভিয়ার দেখি তাহলে দেখবো যে ম্যাক্সিমাম পারচেস গুলো হয় মোবাইল থেকে। অবশ্যই খেয়াল রাখতে হবে যে মোবাইল অপটিমাইজ হচ্ছে আপনার ল্যান্ডিং পেজ থেকে শুরু করে আপনার যে ক্রিয়েটিভ সেটাও কিন্তু মোবাইল অপটিমাইজ করে তৈরি করতে হবে। অর্থাৎ মোবাইলের যে রেশিও রয়েছে সেই রেশিওটা মেনটেন করে আপনার ক্রিয়েটিভ তৈরি করা এবং ল্যান্ডিং পেজটা অবশ্যই যাতে রেসপন্সিভ হয়, মোবাইল অপটিমাইজড হয়, সে বিষয়টি কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। আদারওয়াইজ আপনি কিন্তু কস্টিং যতই বেশি করেন সেইভাবে রিটার্ন সেলস আনতে পারবেন না। এরপরে রয়েছে ল্যাক অফ মনিটরিং। অনেক ক্ষেত্রেই আমরা অ্যাড সেট আপ করে দিয়ে আর তেমন কোনো খবর রাখি না বা মনিটর করি না, যে কারণে কিন্তু আমাদের খরচ বেড়ে যেতে পারে। সাপোজ আপনি $50 অ্যাড রান করলেন, তো কোনো কারণে ফেসবুক হয়তো ওই অডিয়েন্স খুঁজে পেল না আপনি যে অডিয়েন্স এক্সপেক্ট করছিলেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার কস্টিং বেড়ে যেতে পারে। এখন আপনি যদি এটাকে মনিটর না করেন তাহলে কিন্তু আপনি থামাতে পারছেন না। তো এটা একটা ব্যাপার। তাছাড়া অ্যাড চালানোর পরে অনেক কমেন্টস, শেয়ার বা লাইকগুলো চলে আসে, তো এখানে অনেক নেগেটিভ কমেন্ট আসতে পারে। তো যদি নেগেটিভ কমেন্ট আসে তাহলে কি ফেসবুকের কাছে একটা ব্যাড সিগন্যাল যায় এবং সেখান থেকে ফেসবুক রিচ ডাউন করে দিতে পারে বা আপনার যে পরিমাণে পারচেস হওয়ার কথা ছিল সেটা নাও আসতে পারে, তো যে কারণে কস্টিংটা বেড়ে যেতে পারে। সুতরাং অ্যাড চালানোর পর চুপচাপ বসে না থেকে অবশ্যই মনিটরিং করা উচিত এবং সময় উপযোগী সিদ্ধান্ত নেওয়া উচিত এবং অ্যাডগুলোকে অপটিমাইজ করা উচিত। এরপরে রয়েছে এবি টেস্টিং। এবি টেস্টিং খুবই গুরুত্বপূর্ণ, কারণ কোন রকম টেস্ট ছাড়া আপনি কিন্তু সিদ্ধান্ত নিতে পারবেন না একাধিক ক্রিয়েটিভের মধ্যে কোন ক্রিয়েটিভটি ভালো পারফর্ম করবে। তো অবশ্যই অ্যাড ক্রিয়েটিভগুলোকে এবি টেস্টিং করে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে কোন ক্রিয়েটিভ ভালো পারফরমেন্স করেছে, পরবর্তীতে আপনি ওই ক্রিয়েটিভের উপরে বাজেট বাড়াতে পারেন। আমরা যেটা করি যে ম্যাক্সিমাম ক্রিয়েটিভগুলোতে আমরা সমান ভাবে বাজেট অ্যালোকেট করি, যে কারণে আমাদের বাজেট ওয়েস্টেজ হতে থাকে। বাজেট বাড়ানোর সাথে সাথে আমাদের খরচ বাড়ে, কিন্তু আমরা সেভাবে কিন্তু সেলস জেনারেট করতে পারি না। হয়তো 5টা ক্রিয়েটিভের মধ্যে থেকে কোনো একটা ক্রিয়েটিভ ভালো পারফরমেন্স আনছে, ওইটা থেকে আমরা ভালো রিটার্ন পাচ্ছি, বাট বাকি আর 4টা যে ক্রিয়েটিভ রয়েছে সেখান থেকে হয়তো বা আমার তার থেকে মানে যতটুকু আমার রিটার্ন আসছে তার ডাবল ট্রিপল চলে যাচ্ছে। তো তাতে করে আমার কিন্তু আলটিমেটলি ROI অনেক খারাপ হচ্ছে। এরপর রয়েছে ফ্রিকোয়েন্সি ক্যাপিং। এটাও খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়, আমরা খুব একটা বেশি খেয়াল করি না। অর্থাৎ কোনো একটা ব্যক্তির কাছে যদি আমরা 5বার অ্যাড দেখাই, সে নিশ্চয়ই একবার হয়তো বা ওই অ্যাডটাকে পুরোপুরি দেখেছে, 5বার কিন্তু দেখেনি। বাকি যে 4বার দেখানো হলো তখন কিন্তু কি হলো, আমাদের খরচটা বাড়তে থাকলো। তো আমরা ফ্রিকোয়েন্সি ক্যাপ চেক করি না, যে কারণে অনেক ক্ষেত্রেই আমাদের খরচটা বেড়ে যায় বাজেট বাড়ানোর সাথে সাথে, কিন্তু আমরা সেই পরিমাণে সেলস আনতে পারি না বা ROI আসে না। এরপরে রয়েছে লুকেলাইক অডিয়েন্স, খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনি একটা নির্দিষ্ট শ্রেণীর কাছে বা নির্দিষ্ট একটা টার্গেট এরিয়ার কাছে পৌঁছাচ্ছেন অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে। এখন কোনো একটা সেগমেন্ট থেকে যদি আপনার ভালো রেজাল্ট আসে বা অ্যাডসেট থেকে ভালো রেজাল্ট আসে, আপনি যদি লোকালাইক অডিয়েন্স করেন, অর্থাৎ ওই ধরনের অডিয়েন্সের কাছে আবারও পৌঁছান, তাহলে কিন্তু আপনার খরচটা কমে যেতে পারে এবং সেলসও বেড়ে যেতে পারে। কিন্তু আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা করি যে প্রত্যেকবারই নতুন নতুন অডিয়েন্সের কাছে আমরা অ্যাড পৌঁছাই, যে কারণে আমাদের খরচ বেড়ে যায় বাজেট বাড়ানোর সাথে সাথে, কিন্তু আমরা রিটার্ন আনতে পারি না। এবং লোকালাইক অডিয়েন্স যে আসলে করা যায় বা কাস্টম অডিয়েন্স তৈরি করে রিটার্গেট করা যায়, এই বিষয়গুলো কিন্তু অনেক ব্যবসায়ী জানেন না বা অনলাইনে ব্যবসা করছেন দীর্ঘদিন ধরে অনেকেই আছেন যে এই বিষয়গুলো সম্পর্কে খুব একটা বেশি অ্যাওয়ার না। তো আমি যেহেতু অনেকগুলো ব্যবসায়ীর সাথে কাজ করছি বা প্রতিদিন অনেকের সাথেই কথা হয় এই ব্যবসা সংক্রান্ত বিষয়ে, আমি খেয়াল করে দেখেছি যে এই সমস্ত বিষয়গুলো, বিশেষ করে কাস্টম অডিয়েন্স, রিটার্গেটিং বা লোকালাইক অডিয়েন্স, এই সমস্ত বিষয়গুলো নিয়ে অনেক ব্যবসায়ী চিন্তাই করেননি বা কোনো রকম অ্যাওয়ারনেস তাদের মধ্যে এই বিষয়গুলো নিয়ে নাই। সো that আমরা যেটা হয় যে প্রত্যেকবারই নতুন নতুন অডিয়েন্স এক্সপ্লোর করার ফলে আমাদের কস্টিংটা অনেক বেড়ে যায় বাজেট বাড়ানোর সাথে সাথে, এবং আমরা সেই পরিমাণে ROI কিন্তু আমরা আনতে পারি না। এটা একটা বড় কারণ। লাস্ট বাট not list রয়েছে রিটার্গেটিং। রিটার্গেটিং খুবই গুরুত্বপূর্ণ। ধরুন আপনার পেজে 100 জন মানুষ এসেছে এবং 100 জন থেকে 2 থেকে 3 জন মানুষ কিনেছে, বাকি যে 97-98% মানুষ চলে গেল, এদের কিন্তু আপনার অ্যাড দেখে ভালো লেগেছিল বিধায় বা ওই প্রোডাক্টের প্রতি আরো একটু জানার ইচ্ছা হয়েছিল বিধায় ল্যান্ডিং পেজে এসেছিল। তো এই মানুষগুলোকে আপনি যদি পরবর্তীতে আবার রিটার্গেট করেন, তাহলে তারা যেহেতু আপনার ব্র্যান্ড সম্পর্কে অলরেডি জানে বা অ্যাডভার্টাইজমেন্ট দেখেছে, আপনার সম্পর্কে কিছুটা হলেও জানে, তাদের কিন্তু পারচেস বিহেভিয়ারটা অন্যদের থেকে আলাদা। একজন নতুন মানুষের কাছে পৌঁছে অ্যাড দিলে তারা যতটা ইন্টারেস্টেড হবে, এই মানুষগুলোকে ইন্টারেস্টেড করানো কিন্তু আরো বেশি সহজ বিভিন্ন কন্টেন্টের মাধ্যমে বা বিভিন্ন অফারের মাধ্যমে। তাই আপনি যদি এদেরকে আবার পরবর্তীতে সুনির্দিষ্টভাবে বা সঠিকভাবে রিটার্গেট করতে পারেন, তাহলে কিন্তু আপনার কস্টিং এর পরিমাণ কমে যেতে পারে। বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা এই কাজটি করি না, রিটার্গেট করি না, বা প্রপারলি কোন পদ্ধতিতে রিটার্গেট করা উচিত সেই বিষয়টি আমরা জানি না। ফলে আমাদের বাজেট বাড়ানোর সাথে সাথে কস্টিং বেড়ে যায় এবং আমরা একটা সময় লসে পড়ি বা হতাশাজনক অবস্থা আমাদের তৈরি হয়। বিভিন্ন মানুষের কাছে হেল্পের জন্য আমরা অনেক সময় চেষ্টা করতে থাকি। সুতরাং এই সমস্ত বিষয় যদি মাথায় রাখা যায় এবং সঠিকভাবে মার্কেটিং করা যায়, তাহলে কিন্তু বাজেট বাড়ার সাথে সাথে কস্টিং বেড়ে না গিয়ে নিয়ন্ত্রণে থেকে ভালো একটা ROI আনা যায়। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হয়েছে এবং আপনারা একটা ধারণা পেয়েছেন যে কিভাবে বাজেট বাড়ানোর পরেও কস্টিংকে নিয়ন্ত্রণ করা যায়। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। চ্যানেলে প্রচুর পরিমাণে ফেসবুক মার্কেটিং রিলেটেড ভিডিও রয়েছে। আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি ঘুরে আসুন, কারণ অনেক ভিডিও হয়তো বা এদের মধ্যে থেকে আপনার জন্য হেল্পফুল হতে পারে। আর নতুন দর্শক হয়ে থাকলে একটা অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, তাহলে পরবর্তীতে যে কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনারা নোটিফিকেশন পাবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you very much.